করে এরা অনলাইনে তাৎক্ষণিকভাবে তারা রেজাল্ট ডিক্লেয়ার করবেন। কালকে সে অনলাইন বেলাইন হয়ে গেল। অর্থাৎ এদেরকে আজকে মানে পত্রিকায় বোধহয় দপ্তর থেকে ব্যাখ্যা দিয়ে দিয়েছে এটা যান্ত্রিক ইয়ে গোলযোগ। আরে যান্ত্রিক গোলযোগ হলে পরে যদি হয় ওই যারা সার্ভিস প্রোভাইডার মাঝে মধ্যে হয় এরকম, অন্য কোনো সার্ভিস তো কালকে ব্যাহত হয়নি। শুধুই কি রাজ্য সরকারের যে এই ইনফরমেশন I T department এটাই ইয়ে হলো, এই হলো নির্লজ্জ ব্যাখ্যা। এবং এটা পরিষ্কার, এই রেজাল্ট বলছে যদি free and fair election হয় বিজেপি বিশ শতাংশ আসনে জিতত কিনা তা আমাদের সন্দেহ আছে। কারণ কালকের যে এই ফলাফলের যে প্রাথমিক যে ট্রেন্ড দেখা গেছে, যে কারণে তাদের এরকম ভাবে এটাকে রক্তাক্ত করতে হলো, আবার গোহারা হারত। এটা অন্তত রাজ্যের মানুষ এটা দেখা। ধন্যবাদ। প্রস্তুতি তো হলো রাজনৈতিক প্রস্তুতি এবং গণতান্ত্রিকভাবে তার অধিকার প্রয়োগ করার, এর বাইরে তার কোনো প্রস্তুতি নেওয়া যায় না যে না নির্বাচন করতে হবে কাজেই বোমা বানাও, বন্দুক কালেকশন করো, এটা তো হতে পারে না। হয়তো কেউ কেউ বলে কেন প্রতিরোধ করতে পারলেন না, তো প্রতিরোধ করতে গেলে তাহলে আমাদেরকে কামান বন্দুক সংগ্রহ করতে হবে। নিশ্চয়ই এটা কেউ অ্যাডভাইস করবেন না, আমরাও চাই না। এবং অন্যান্য সময়ে দেখা গেছে আমরা যেমন অসহায়, জনগণও অসহায়। কিন্তু এবার আমি বলবো উনিশশো দুই হাজার উনিশে ছিয়ানব্বই শতাংশ, তখনও চেষ্টা হয়েছিল ছিয়ানব্বই শতাংশ আসনে প্রার্থী দেওয়া যায়নি। এবার অন্তত পঞ্চাশ শতাংশ আসনে প্রার্থী পদ জমা দেওয়া হয়েছে লড়াই করে, এবং এটা একশো শতাংশই হতো। আপনি দেখেছেন আমি নিজে পাঁচটা ব্লকে গেছি, চারবার আক্রান্ত হয়েছি। হয়তো প্রমাণ দেখাতে পারছি না, আমার দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না, আমার কানের কিনার দিয়ে এই মানে ইটের টুকরা গেছে, পাথর টুকরা গেছে, কিন্তু আমার মাথায় লাগে।
অন্যরা আহত হয়েছে, একজন লোক খুন হয়েছে এবং তারপরও পঞ্চাশ শতাংশ আসনের প্রার্থীপদ জমা পড়েছে। কিন্তু জমা পড়ার পর আবার বাড়ি ঘরে গিয়ে হামলা, বাড়িতে আগুন দেওয়া, দোকানপাট লুট করা, এই পঞ্চাশ শতাংশের মধ্যে বিশ শতাংশ প্রাণের ভয়ে তারা প্রার্থীপদ তুলতে বাধ্য হয়েছেন এবং প্রায় তিরিশ শতাংশ আছে। তো এটা একটা আগের মতোই মানে দাঁড়িয়ে আছে তা নয়। এরপর ভোট হলো।